বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো গুড় বাদাম। এই দেখুন বন্ধুরা, যেটা আমরা ট্রেনে কিনতে পাই, এমনি দোকানেও কিনতে পাওয়া যায়, বাদাম চাটকিও অনেকে বলে, আর এটা গুড় বাদাম করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম এই যে ভাজা বাদাম, আর এখানে গুড় পাঁচশো মতো গুড় নিয়েছি, এতটা লাগবে না। আর এই বাদামটা যেহেতু দোকানের কেনা, তার জন্য বাদামটা আমি একটু ভেজে নেবো, মানে আরো কড়কড়ে করে নেবো। উনুন ধরিয়ে এর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। বাদামটা একটু নেড়ে নেবো, একটু মানে গরম করে নেবো। বাদামটা একটু গরম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। তা ঠান্ডা করে আমি একটু শিলে আধ বাটা করে নেবো, মানে আধ খচা করে নেবো। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দেবো গুড়। এই গুড়টা যতক্ষণ না চিট ধরবে এরকম নাড়তে থাকবো, এটা পাক হওয়া অবধি এরকম নাড়তে থাকবো। বাদামটা একটু এরকম একটু শিলে নোড়ার সাহায্যে এরকম আধ খচা করে নেবো। দেখুন বন্ধুরা, চিটটা এসেছে নাকি আমি দেখবো কি করে। এই যে বাটিতে একটা জল নিয়েছি, আর এই দেখুন বন্ধুরা, এই দেখুন চকলেটের মতো হয়ে গেছে, তার মানে চিট এসে গেছে। এবার আমি এই বাদামের যে গুঁড়োটা সেটা এখন দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেবো। এইবার আমি এই বাদামটা দিয়ে দেবো। বাদামটা দিয়ে আমি এবার নামিয়ে দেবো। এবার আমি একটা থালার মধ্যে এটাকে সেট করে দেবো। এটা একটু ঠান্ডা হয়ে যাবে, দিয়ে আমি একটু ছুরির সাহায্যে কেটে দেবো, মানে অল্প ঠান্ডা হবে, নাহলে চিটে হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, হালকা ঠান্ডা হয়ে গেছে। আর এই বাদাম চাটকিটা কত সুন্দর হয়েছে, যেটা গুড় বাদাম আমরা বলি, আবার অনেকে বাদাম চাটকিও বলি। এগুলো আমরা ট্রেনে, বাসে, মানে এমনি দোকানে কিনতে পাওয়া যায়। এই দেখুন এইভাবে তোলা যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে যাচ্ছে আর কত সুন্দর হয়েছে এই বাদাম, গুড় বাদামটা। তাই আপনারা যে জেনে আমি ইচ্ছা ডাকবেন, বলবেন, আমরা বাদাম চাটকিও বলি, আবার বাদাম গুড় বাদামও বলি। তো এইভাবে একবার গুড় বাদাম করে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন, আমি প্রত্যেকটি পরে তুলে নেবো এইভাবে। আর আপনারা এইভাবে একবার গুড় বাদাম করে খাবেন, খুব ভালো লাগবে। আর গুড় বাদাম করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল, আর অবশ্যই ভালো হবে। আর এমনিই তো গুড় বাদাম খেতে খুব ভালো লাগে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।